এই বাংলাদেশ দলটি এবার এশিয়া কাপে কঠিন পরীক্ষা নেবে ভারত পাকিস্তানের। এবার নেদারল্যান্ডসের বিপক্ষে জয়ের পর বাংলাদেশকে নিয়ে প্রশংসায় ভাসালেন ভারতের অন্যতম সেরা উপস্থাপক আকাশ চোপড়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আগামী 9 সেপ্টেম্বর শুরু হতে যাচ্ছে এশিয়া কাপ, যেখানে এশিয়া কাপের প্রস্তুতি হিসাবে নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলছে বাংলাদেশ, যার মধ্যে প্রথমটিতে ইতিমধ্যেই জিতে বাংলাদেশ ফুরফুরে মেজাজে রয়েছে। এরই মধ্যে বাংলাদেশকে প্রশংসায় ভাসালেন ভারতের প্রখ্যাত সাংবাদিক এবং ধারাভাষ্যকার আকাশ চোপড়া। নিজের ভেরিফাইড ফেসবুক পেজের একটি ভিডিও বার্তায় তিনি জানান, এই বাংলাদেশ দুর্দান্ত করছে টি-20তে, সর্বশেষ শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত খেলেছে। আকাশ চোপড়া তার ওই ভিডিওতে বাংলাদেশের প্রশংসা করে বলেন, বাংলাদেশের ওপেনিং জুটি দুর্দান্ত করছে। তাছাড়া লিটন কুমার দাস, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি দুর্দান্ত ক্যামিও খেলে বাংলাদেশকে দারুণ জয় এনে দিচ্ছে। তাদের বোলিং লাইন আপও দুর্দান্ত। Taskin Ahmed সাথে Mustafizur রহমানের কাটার যে কোনো ব্যাটসম্যানের জন্যই দুর্বোধ্য। বিশেষ করে এবারের এশিয়া কাপে নাকি বাংলাদেশ ভারত এবং পাকিস্তানের মতো দলকে কঠিন পরীক্ষা নেবে, এমনকি হারাতেও পারে বলে তিনি মন্তব্য করেন ওই ভিডিওতে। প্রসঙ্গত, গত 30শে আগস্ট প্রথম টি-20তে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ দুর্দান্ত ব্যাটিং এবং বোলিং প্রদর্শন করেছে, আর যা দেখে বাংলাদেশকে প্রশংসায় ভাসাচ্ছেন অনেকেই।